নমস্কার বন্ধুরা, Bidhayak Nath Bappa চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আর আমি আপনাদের সাথে আছি Bidhayak Nath। আবারও আমরা আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে এসেছি। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একান্ত অনুরোধ করব, যদি আপনারা আমাদের পরিবারের সদস্য না হয়ে থাকেন তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে আমাদের সাথে যুক্ত হয়ে থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করে আমাদেরকে উৎসাহিত করবেন। ধন্যবাদ। ষোলোশো সতেরো সালে অন্ধ্রপ্রদেশের বিশাখাপত্তনমের কাছে হুলিয়া গ্রামে জন্মগ্রহণ করেছিলেন মহাযোগী পরমহংস শ্রীমৎ ত্রৈলঙ্গনাথ স্বামী। তাকে বলা হয় চলমান শিব। তিনি বৈদান্তিক দর্শনে বিশ্বাস করতেন, কিন্তু সাকার নিরাকার দুইভাবে সিদ্ধ হয়েছিলেন তিনি। একেবারে ছোটবেলা থেকে ত্রৈলঙ্গ স্বামী মায়ের সাথে মন্দিরে যেতেন। শিবলিঙ্গ দেখে তিনি ভাবে আবিষ্ট হতেন। এরপর শুরু হলো তার পাঠশালায় পড়াশোনা, কিন্তু পড়াশোনায় তার মন ছিল না। তিনি সবসময় শিবের ধ্যানে মগ্ন হয়ে বসে থাকতেন। বাড়ির পাশে অশ্বত্থ গাছের নিচে বসে মহাদেবের ধ্যান করতেন। ষোলোশো সাতচল্লিশ সালে তার পিতার মৃত্যুর পর তিনি শ্মশানে দাঁড়িয়ে উপলব্ধি করলেন, এই পৃথিবীতে কেউ চিরকালের জন্য আসেনি। ষোলোশো উনসত্তর সালে তার মায়ের মৃত্যুর পর তিনি সংসার ত্যাগ করেন। হুলিয়া গ্রামের শ্মশানভূমিতে কুটির তৈরি করে তিনি মহাদেবের ধ্যানে মগ্ন হলেন। তিনি কুড়ি বছর এখানে সাধনা করেছিলেন। ধীরে ধীরে সকলের কাছে ত্রৈলঙ্গধর নামে পরিচিত হয়ে উঠলেন। ত্রৈলঙ্গ স্বামীর সঙ্গে এরপর দেখা হলো মহাযোগী ভগীরথ স্বামীর। তার নির্দেশে ত্রৈলঙ্গ স্বামী হলেন বিখ্যাত পুষ্কর তীর্থে। এরপর ভগীরথ স্বামী তাকে আনুষ্ঠানিকভাবে দীক্ষা দিলেন। তার নাম হলো শ্রী শ্রী রামানন্দ স্বামী, কিন্তু জনসমাজে তিনি ত্রৈলঙ্গ স্বামী নামে পরিচিত ছিলেন। এরপর তিনি ভারত পরিভ্রমণে বের হলেন। উত্তর ও দক্ষিণ তীর্থভূমিতে তার পদচিহ্ন আঁকা রয়েছে। এরপর তিনি এলেন রামেশ্বরম তীর্থে। সেখান থেকে তিনি উত্তরাখণ্ডের মানসরোবরে কতদিন সেখানে বসে তপস্যা করেছিলেন। এরপর এলেন কাশীধামে, এখানে স্থায়ী আসন বাঁধলেন। এরপর শ্রী রামকৃষ্ণ পরমহংসের সঙ্গে ত্রৈলঙ্গ স্বামীর দর্শন হয়। তখন ত্রৈলঙ্গ স্বামী মৌন ছিলেন। দুজনেরই ইশারাতে কথাবার্তা হয়েছিল। শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব পরে বলেছিলেন, এখানে সাক্ষাৎ শিবকে দেখলুম, মনে হয় স্বয়ং শিব বুঝি ত্রৈলঙ্গ স্বামী হিসাবে জগতে অবতীর্ণ হয়েছেন। ত্রৈলঙ্গ স্বামী কথায় কথায় বলতেন, যোগ শিক্ষার জন্য কাউকে অরণ্যে যেতে হয় না, অনাহারে থাকতে হয় না, চিত্তবৃত্তি নিরোধের নামই হল যোগ। অবশেষে আঠারোশো সাতাশি সালে দেড়শো বছর ধরে কাশীধামে লীলা করে মহাযোগী ত্রৈলঙ্গ স্বামী পঞ্চগঙ্গার ঘাটে ইহলীলা সম্বরণ করলেন। ভক্তরা এবং শিষ্যরা অশ্রুজলে তার জলসমাধি দিয়েছিলেন।
আমরা আমাদের চ্যানেলে সব ধরনের ভিডিও আপলোড করি, যেমন ব্লগ, নিউজ, কুকিং ভিডিও, ধার্মিক আলোচনা ইত্যাদি। যদি আপনারা এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন তাহলে এই চ্যানেলটি নিশ্চয়ই সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদের সাথে Bidhayak Nath, আজকের মতো বিদায় নিলাম। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অশেষ ধন্যবাদ।